কিছু ফ্যাসিস্ট ইন্টেলেকচুয়াল হয়ে গেছে। আমি আবার বলছি, যারা ফ্যাসিস্ট ইন্টেলেকচুয়াল তারা অনেক সময় জিনিসটাকে অন্য খাতে প্রবাহিত করে এই যে আমাদের একটা সম্প্রীতি, এটাকে কিন্তু যেন ভালোভাবে না থাকায় এটা চেষ্টা করে।
বৌদ্ধ ধর্ম ও দর্শন চর্চা প্রচারের ক্ষেত্রে পূর্ব এশিয়ায় তথা বিশ্বজুড়ে স্মরণীয় অতীশ দীপঙ্কর। তার প্রভাব আজও বিরাজ করছে পৃথিবীর লক্ষ লক্ষ মানুষের মধ্যে। তিব্বতীয়রা তাকে অতিশী উপাধি ভূষিত করেন, যার অর্থ শান্তি। তিনি একধারে ধর্মগুরু, শিক্ষক, পণ্ডিত, লেখক, দার্শনিক, দ্বিতার্কিক এবং বাগ্মী। বাংলাদেশের সন্তান হিসেবে মনীষী অতীশ দীপঙ্করের কীর্তি ও বিশ্বজোড়া খ্যাতিকে আমরা গর্ববোধ করি। তার জ্ঞান, দর্শন, ধর্মচর্চা, কর্ম, শিক্ষা আমাদের সারা দেশে আরো বিস্তৃত পরিসরে ছড়িয়ে দেওয়া প্রয়োজন বলে আমি মনে করি। তার জন্মভূমি বাংলাদেশ এবং তার যে জন্মভূমি ওটা হলো মুন্সিগঞ্জ জেলায় রামপাল উপজেলায়, যেটা কি আমিও মুন্সিগঞ্জের সন্তান। এই অতীশ দীপঙ্করের নামে আমরা একটা আন্তর্জাতিক মানে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার চেষ্টা করে যাচ্ছি। এই ব্যাপারে আমরা ডিসি মহোদয়কে আমরা অনুরোধ করেছি যে অন্তত তিরিশ একরের মতো যেন একটা জায়গা দেওয়া হয়, যেন অতীশ দীপঙ্করের জন্য একটা শুধু বিশ্ববিদ্যালয় না, ওখানে যেন অন্যান্য জ্ঞান চর্চা এবং ধর্মীয় কাজ যেন করা যায় ওই ব্যবস্থা করার জন্য। প্রিয় উপস্থিতি, আসুন আমরা সবাই শান্তি মঙ্গলের জন্য কাজ করি, কল্যাণের পথে অগ্রসর। সামগ্রিক মানবতার জন্য আমরা দেশ, সমাজ ও বিশ্ব মানবতার জন্য কাজ করার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করি। দানোত্তম কঠিন চীবর বৌদ্ধ জগতে সুপরিচিত। এই দান বছরে একবার মাত্র হতে পারে, যা আবার একটা নির্দিষ্ট কাল সীমায় আবদ্ধ। অত্যন্ত বিশিষ্ট মণ্ডিত হওয়ার কারণে বৌদ্ধ নরনারীবৃন্দ প্রতি বছর প্রতি বিহারে ভিক্ষু সংঘকে কঠিন চীবর দান দিয়ে থাকেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার ক্ষেত্রে সর্বদা বদ্ধপরিকর। দেশের সকল বৌদ্ধ বিহারের আশ্বিনী পূর্ণিমার পর হতে কার্তিকা পূর্ণিমা পর্যন্ত মাসব্যাপী কঠিন চীবর দান কর্ম শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের জন্য সরকারের পক্ষ থেকে সকল ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
অনেক সময় আছে কিছু লোক ভেদাভেদ সৃষ্টি করার চেষ্টা করে। আমাদের দেশে কিন্তু কিছু ফ্যাসিস্ট ইন্টেলেকচুয়াল হয়ে গেছে। আমি আবার বলছি, যারা ফ্যাসিস্ট ইন্টেলেকচুয়াল তারা অনেক সময় জিনিসটাকে অন্য খাতে প্রবাহিত করে এই যে আমাদের একটা সম্প্রীতি, এটাকে কিন্তু যেন ভালোভাবে না থাকায় এটা চেষ্টা করে। আর এই এখানে এটা ভিজিট করে এত সুন্দর একটা ব্যবস্থা, এটা আমি বুঝতে পারিনি। যদি এখানকার রাস্তা ব্যবস্থাটা খুবই খারাপ, আমাদের রাস্তাটা যত তাড়াতাড়ি সম্ভব এটা করতে হবে। এবং আমার ভাই একটু বলছে যে আশেপাশে কিছু জায়গা নাকি অনেক দখল করে আছে, এই দখলটা কত তাড়াতাড়ি মুক্ত করা যায়। আমার এখানে মানে এসপি আছে, হ্যাঁ, তুমি এটা খেয়াল রাখবা যে এটা কত তাড়াতাড়ি মুক্ত করে দেওয়া যায়। এবং